হে এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন বা এখন তো আর ভিডিও দিচ্ছেন না অনেকদিন যাবত। হ্যাঁ, আমিও স্বীকার করতেছি আসলে হ্যাঁ, নিজের ব্যস্ততার কারণে দীর্ঘদিন যাবত কোনো ভিডিও প্রোভাইড করতে পারতেছি না আপনাদের জন্য। সো আসলে আহ, একদম নিজের কাজের ব্যস্ততার কারণে আসলে হচ্ছে না। তো যেহেতু আমাদের কিউ ফোর ছিল, বিশেষ করে ড্রপশিপারদের Q four is a very important time. এই টাইমে আসলে আহ, অন্যান্য কাজের প্রতি ফোকাস থাকে না। আহ, যার দরুন আমাদের যে লাইভ ব্যাচ নিয়েছিলাম ওয়ান টু, তারপরে থেকে আমরা লাইভ ব্যাচ কিছুদিন অফ রাখছি। তো আমরা আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসব। তো আমরা আসলে কোর্স সম্পর্কে কথা বলতে যাচ্ছি না, জাস্ট আপনাদের ভিডিও না আসার এক কারণটা একটু এক্সপ্লেন করলাম। ওকে, সো এখানে আমি আপনাদেরকে বা আমাদের স্টুডেন্টদেরকে সবসময় অর্গানিক মার্কেটিং এর জন্য গুগল মার্চেন্ট সেন্টারকে পছন্দ করাই বা এটা নেওয়ার জন্য আহ, উদ্বুদ্ধ করি। যদিও এখানে সাসপেন্ডের একটা ঝামেলা থাকে, তারপরেও কিন্তু আমরা এটাতে যদি আসলে সাস্টেইন করতে পারি তাহলে আসলে আমরা গেইনার। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এটা আহ, আজকে হলো এক তারিখ। হুম, চিন্তা করেন এটা চব্বিশ না পঁচিশ তারিখ, হ্যাঁ চব্বিশ তারিখে এটা ছিল, চব্বিশ জিরো পঁচিশ, হ্যাঁ ছাব্বিশ তারিখে ক্রিয়েট করা ছিল মনে হয়, পঁচিশ বা ছাব্বিশ তারিখে আমি এটাকে ক্রিয়েট করছি, মানে আমার গুগল মার্চেন্ট সেন্টারটাকে ক্রিয়েট করছিলাম। তো দেখেন ছাব্বিশ তারিখে ক্রিয়েট করে আজকে এক তারিখ, মানে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এখানে দেখেন মানে আমাদের আহ, মানে একটা ট্রেন্ড লাইন যেটাকে বলতে পারেন, এখানে ট্রেন্ড, হ্যাঁ ক্লিক ট্রেন্ড ব্রেকডাউন দেখতে পারি, তারপরে ক্লিক ট্রেন্ড দেখতে পারি। হ্যাঁ, এটা মূলত ওই যে একত্রিশ থেকে আমাদের ব্রেকডাউন যদি দেখি তাহলে বুঝতে পারব কবে থেকে আমাদের আসলে কাজগুলো হচ্ছে। সাতাশ তারিখে, হ্যাঁ সাতাশ তারিখে ক্রিয়েট করল, চার দিন, only for four day. Okay, তো ক্লিক ট্রেন্ড দেখেন এখানে চার দিনে আমি নাইনটি টু ক্লিকস পাইছি ফুললি অর্গানিক। আমি দেখাবো অর্গানিক নাকি এটা আসলে last seven days seven days দিলেও এই বিরানব্বই থাকবে, কারণ আমরা ক্রিয়েট করছি মাত্র পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখে, দেখছেন ক্লিয়ার। তারপর আমরা যদি এটা এখানে রাখি, তো আমরা দেখি এখানে কোনো প্রকার অ্যাড ক্যাম্পেইন আছে কিনা। একটা হইতে পারে না আপনি আসলে অ্যাড ক্যাম্পেইন রান করছেন কিনা, কি অবস্থা হইতে পারে না। দেখেন এখন পর্যন্ত আমি এটাতে কোনো প্রকার অ্যাড অ্যাকাউন্টে লিঙ্ক করি নাই, গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্ক করি নাই, শুধুমাত্র এই অ্যাডস অ্যাকাউন্ট ছাড়াই কিন্তু। তারপর আরো দেখেন আমরা যদি এটাকে দেখি, অ্যানালিটিক্সটা দেখি, এখানে দেখেন অ্যাডস প্লাস অর্গানিক, সো আমরা কোনো অ্যাড দেই নাই, নো চেঞ্জ। দেন এখানে দেখতে পাচ্ছেন অর্গানিকে, হ্যাঁ অর্গানিকে আমাদের যে গুলো দেখতেছেন, সো নাইনটি টু ক্লিকস, ঠিক আছে। তো এই যে প্রসেসগুলা, এই প্রসেসটা কিন্তু আপনি মেনটেন করতে পারবেন অনলি ফর গুগল মার্চেন্টের মাধ্যমে। গুগল মার্চেন্টের মাধ্যমে আপনি অর্গানিক ক্লিক পাওয়ার পসিবিলিটি কিন্তু হিউজ পরিমাণ। সো যারা আসলে অর্গানিক ওয়েতে মার্কেটিং করতে চান তারা অবশ্যই গুগল মার্চেন্টে অ্যাপ্লাই করবেন। আপনার ড্রপশিপিং স্টোর হোক, ফিজিক্যাল স্টোর হোক, যাই হোক না কেন, এগুলা যখন আপনি করবেন আপনি কিন্তু অর্গানিক। তাহলে আমরা একটু দেখি যে আসলে মানে আসলে কাজটা করে কি, কীভাবে আসলে অর্গানিক এখানে পাওয়া যায়। আমরা যেহেতু বাংলাদেশিতে আছে এই মুহূর্তে, আমরা একটু ইউএসএ তে চলে যাব। আমরা এখানে যদি জাস্ট একটা প্রোডাক্টের নাম লিখি, লাইক এখানে দিতে পারি যে আপনার বাস্কেটবল, ঠিক আছে, বাস্কেটবল লিখে একটু সার্চ করলাম, ঠিক আছে। সেটা আমাদের এ চলে আসবে। আমরা একটা প্রোডাক্ট খুঁজি, হ্যাঁ, ডগ ডগ ফুড লিখে আমরা যদি সার্চ করি, দেখেন আমরা কিন্তু নর্মালি দেখেন এটা আমার অরিজিন, এখানে একটা ইয়া আছে আমার, হ্যাঁ মলঠান, একটা যে আমাদের রেজাল্ট আসছে ইউএস থেকে, আমরা ডগ ফিড ডগ ফুড লিখে সার্চ করছি। তো এখানে দেখেন এই যে এইভাবে আসছে। তো শপিং এ যখন আমরা ক্লিক করব, সো এখানে দেখি শপিং এ ক্লিক করার পর দেখেন puppy dog food, puppy dog food, এটা একটা কিওয়ার্ড, এইসব কিওয়ার্ড ব্যবহার করে এরা কিন্তু র্যাঙ্কিং এ আছে। হ্যাঁ, তো এখানে দেখবেন কিছু বিষয় স্পন্সর্ড, হ্যাঁ, যেগুলো স্পন্সর্ড এগুলো তো অবশ্যই গুগল শপিং অ্যাডস, আর স্পন্সর ছাড়া যারা আছে তারা সবাই কিন্তু এই অর্গানিক ওয়েতে। তো এখানে দেখেন ভিন্ন ভিন্ন কোম্পানি, ভিন্ন ভিন্ন পেটকি লাইকস, তারপরে বিভিন্ন কোম্পানি কিন্তু এখানে র্যাঙ্ক করে বসে আছে। তো আপনার স্টোরটা বা আপনার প্রোডাক্ট যদি এখানে একবার র্যাঙ্ক করাইতে পারেন, সো আপনি কিন্তু আর এই সেলস নিয়ে আপনার চিন্তা নাই। তো এখানে করতে গেলে আপনার গুগল মার্চেন্টের যে ফুললি প্রসেস নিয়ম আছে সব কিন্তু ফলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে আপনাকে স্থান দিবে না অথবা আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। চিউইটাও আছে, দেখছেন চিউইটাও কিন্তু এখানে আছে। এগুলা কি বলেন তো, এগুলা কি ইয়া, আহ, কি বলে কোনো প্রকার বিজ্ঞাপন না, এটা একদম সরাসরি আপনার সার্চে আসছে। হ্যাঁ, নিয়ার বাই ডিস ফর you, কত সুন্দর একটা হ্যাঁ ভাইব চলে আসে, ঠিক আছে। তো এখানে আপনার প্রোডাক্ট, এখানে যেহেতু আমরা গুগল শপিং দিছি, দেখছেন এখানে শপিং অপশন, শপিং এ কিন্তু আসলে গুগল প্রোডাক্ট ছাড়া অন্য কিছু দেখায় না। তো এখানে আপনার প্রোডাক্টটা নিয়ে আসার চেষ্টা করবেন। আর এখানে নিয়ে আসার জন্য আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এই গুগল মার্চেন্ট সেন্টার অ্যাক্টিভ রাখতে হবে, গুগল মার্চেন্ট সেন্টার ক্রিয়েট করতে হবে, আদারওয়াইজ আপনার প্রোডাক্ট আপনি সারা জীবনেও এখানে নিয়ে আসতে পারবেন না। সো যারা ই কমার্স মার্কেটিং করেন কিংবা এসইও করেন, যে যাই করেন না কেন ভাই, আপনাকে অবশ্যই গুগল মার্চেন্টে অ্যাপ্লাই করতে হবে। এই অ্যাপ্লাই করলেই কিন্তু আপনি এখানে প্রোডাক্টগুলো দেখাইতে পারবেন, আদারওয়াইজ ভাই আপনার প্রোডাক্টগুলো এখানে দেখাবে না, কোনো মতেই দেখাবে না। এটা শপিং অ্যাডস একটা নিয়ম। So I hope clear everything. তো গুগল শপিং অ্যাডস কিভাবে কি করবেন এর এ টু জেড আসলে আমাদের কোর্সে থাকে। আর বলছিলাম আমাদের লাইভ কোর্স হয়তো বা নেক্সট ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে স্টার্ট হতে পারে। সো সবাই ওইদিকে প্রস্তুতি নিতে পারেন যারা আসলে লাইভ কোর্স করতে চাচ্ছিলেন, সো নো প্রবলেম, এটা আপনাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্টে বলতে পারেন। I hope everything is clear. আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে। জাস্ট আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড দেখালাম যেখানে আপনারা আসলে বুঝতে পারতেন যে প্রোডাক্ট কিভাবে আসলে অর্গানিকে আসলে ক্লিকস আছে, সেলস আছে। তো সেলসের বিষয়টা আমি আজকে দেখাইলাম না, অবশ্যই এখান থেকে ভালো একটা রেজাল্ট আছে, যেহেতু ninety four ninety two for organic clicks. I hope আপনারা ক্লিয়ার যে অর্গানিক ক্লিকস এর যে পাওয়ার, সো আপনারা আসলে সবাই জানেন। এখানে আসলে আপনারা আর কিছুই নাই। আর যারা বুঝেন I hope, আর যারা বুঝেন না তারা হয়তো উল্টা পাল্টা বুঝতে পারেন, বাট আসলে যারা এটা সম্পর্কে ভালো জানেন বুঝেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন যে আসলে which possible this Google Merchant Center for next and organic shopping, ঠিক আছে? So I hope everything is clear. যদি কোনো কোশ্চেন থাকে আবারও বলছি, just comment below. Thank you everyone. So this video.